মানুষ পরকীয়া কেন করে? এই বিষয়টা নিয়ে আমি খুব ভালো analysis করেছি। আসলে মানুষ পরকীয়া কেন করে? দেখুন, সমাজে সবসময় দুই প্রকারের মানুষ বাস করে, একটা ভালো, দুই খারাপ। এটা আপনি জানেন তো? একজন স্বভাবে করে আর একজন অভাবে। কিন্তু আজ আমি তৃতীয় প্রকার মানুষের কথা বলবো, যার স্বভাব নেই কিন্তু অভাব আছে, কিন্তু পরকীয়াও তার দ্বারা কখনো করা যাবে না, কারণ তার সত্তা তাকে কখনোই অনুমতি দেবে না। এইখানে ঠিক এইখানেই ফেসে যায় এই তৃতীয় দলের মানুষেরা। এবার বলুন সে কি করবে? কারণ যারা পরকীয়া করে তারা অনেক বুদ্ধি খাটিয়েই করে। কারণ সংসারে ধরে নিলাম স্বামী পরকীয়া করছে, বউ সেটা সহ্য করতে না পেরে ছেড়ে পালালো। এবার সমাজ তো তাকে কোনো অংশে ছেড়ে দেবে না প্রতিদিনের কটু কথা শোনাতে। তাই তারা একটা ট্রিক বের করেছে। স্বামী পরকীয়া করছে, হ্যাঁ অবশ্যই প্রথমে একটু শক্ট লাগে, কান্নাকাটিও করে, মানতে প্রথমে অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে সেটা যখন হজম হয়ে যায় তখন সে মনে করে it's okay বলে সেও চালু করে দিচ্ছে। সে সমাজের চোখে শাঁখা পলা সিঁদুর স্বামী বাচ্চা একটা ফেক সুখী সংসার শো করছে, কারণ সমাজ ওপরটাই দেখতে ভালোবাসে, ভেতরের গল্পের সঙ্গে তাদের কোনো লেনাদেনা নেই। এবার আসি স্বামী হোক বা বউ, এই ট্রিকটা যদি না করতে পারে তখন তারা কি করবে? তারা না পারবে এরকম অন্যায় মেনে নিতে, না পারবে পরকীয়া করতে। এমনও অনেক প্রজাতি রয়েছে যাদের স্বামী পুরুষত্বহীন, তাদের স্ত্রীরা কি করবে? বিধবার মতো বাঁচবে নাকি সব ছেড়ে পালাবে? এবার অনেকের মাথায় এই প্রশ্ন আসতে পারে, যখন সমস্যা আছে তখন সমাধানও তো আছে। কারো স্বামী যদি শারীরিকভাবে অক্ষম আছে তার চিকিৎসাও তো আছে, ছেড়ে না গিয়ে চিকিৎসা করান। যদি সেই স্বামী চিকিৎসাও না করাতে শক্তভাবে মানা করেন তখন কি করা যাবে? আমার প্রশ্ন, যারা সংসারে প্রতিদিন অবহেলা এবং অন্যায় শিকার হচ্ছেন তাদের জন্য কি একটাই সলিউশন রেখেছে আমাদের এই সমাজ, পরকীয়া? আমি এই পরকীয়ার সাথে কখনোই সহমত নয়। আমার মতে যদি পরকীয়া করতেই হয় তাহলে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসুন। জানি বেরিয়ে এসে অনেকটাই ডিফিকাল্ট আছে, because আমাদের সমাজ সেরকম নেই যে একটা মহিলা একলা বা একটা মহিলা বাচ্চাকে নিয়ে একলা থাকবে। আমাদের সমাজ এটা কোনোভাবেই ভালো চোখে দেখে না। কেন এমন নিরুপায় বানানো হচ্ছে মেয়েদের যে তারা একটা মিথ্যা নকল সংসার করছেন এই ভয়ে ছেড়ে গেলে সমাজ কি বলবে? আজ যদি আমাদের দেশেও একটা খোলামেলা শিক্ষা থাকতো উন্নত দেশের মতো, সবাই করছে মজাও নিচ্ছে, কিন্তু পিঠের পিছনে সামনে বললেই চুপ চুপ। কেন চুপ করব? চুপ করার জন্যই তো আজ এত সমস্যা। আমি সবার কথা বলছি না, কিন্তু আমি নিশ্চিত সেভেন্টি পার্সেন্ট মহিলারা শারীরিক অতৃপ্তিতে ভোগে, তারা পরকীয়া করেন না, নিজেকে সেই অন্যায়ের সাথে মানিয়ে সংসার করছেন। শারীরিক চাহিদা আছে, সেটা আমরা মুখ ফুটে নিজের মা বাবার সাথেও বলতে পারি না। আর যদি ছোট থেকেই সেক্স নিয়ে একটা খোলামেলা একটা পজিটিভ শিক্ষা সব মানুষের মধ্যে দেওয়া হতো, তাহলে আজ এত পরকীয়া এত অন্যায় হতো না। আমরা নির্দ্বিধায় সবার সাথে পেটের খিদে মতোই সেটাকে বলতে পারতাম।